তুমি ছোটকে স্নেহ করো বড়োকে করো সম্মান তুমি এতিমেরে দয়া করো সহায় করো হে রবের খুশির তোরে নিজেকে দাও মিলিয়ে তুমি আমাদের অনুপ্রেরণা বড় সাহেব বড়ো সাহেব বড়ো সাহেব ও গো মুর শিদনা বড়ো সাহেব বড়ো সাহেব বড়ো সাহেব ও গো মুর শিদনা বড়ো সাহেব বড়ো সাহেব বড়ো সাহেব ওগো না কর ঘর ছাই কর ঘরে চল নাই চুপি সারে নিয়ে রাখো খোঁজ বিধবাকে দাও শাড়ি ছায়া হিলে দাও বাড়ি এ নিয়েই ব্যস্ত প্রাণে পানে অভিপ্রেম তুমি যে দাও জাগিয়ে তোমার ধেনে গেলে শুধু দিনা বড় সাহেব বড় সাহেব হুগু মুর না বড় সাহেব বড় সাহেব বড় সাহেব না হারালে করবা ছুটে যাও তাদের দাঁড়ে এতে মের ছায়া হয় নিজ বোঝা বয়ে ছুটে চলো ঘরে ঘরে তোমার নুরানি মুখে আমি যে যাই হারিয়ে দেখলে দূর হয়ে শত যত না বড় সাহেব বড় সাহেব বড়ো সাহেব ও গো মুর না বড় সাহেব বড়ো সাহেব ও গো মুর সিদো না বড় সাহেব বড় সাহেব বড়। গো oh, শিদা